ল্যাপটপ থেকে স্টার্ট আর দিয়ে আইপি কনফিগ দিলে আমার রাউটারের গেটওয়ে যেটা আছে সেটা আমরা দেখতে পারবো। তো রাউটারের গেটওয়েটা আমি কপি করে নিচ্ছি, আপনারা চাইলে এটা টাইপ করেও দিয়ে জাস্ট ব্রাউজারে বসাই দিয়ে আমি পেস্ট করে দিচ্ছি দিচ্ছি পেস্ট করে দিয়ে এন্টার করে দিলে আমার tenda রাউটারের গেটওয়েটা চলে আসবে। আমি এখন tenda router কনফিগারেশন করতে যাচ্ছি। তো এখানে দেখুন user name, password, wifi name, wifi password. তো আমি আমার আইএসপি থেকে দেওয়া ইউজার নেম আর পাসওয়ার্ড উপরে pppoe সিলেক্ট করে বসাই দিয়েছি, ওয়াইফাই নেমটা বসাই দিয়েছি। এখানে আমি আমার পাসওয়ার্ডটা এন্টার করছি। এন্টার করার পর ওকে দিয়ে কয়েক সেকেন্ড পরে আমার ইন্টারনেটটা পেয়ে যাবে। তো সব দেওয়া শেষ, আমি এখন ওকে দিয়ে দিচ্ছি। এখানে একটা অপশন আসছে দেখুন, নোট গো টু সেট, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আমার রাউটারের ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করার কথা বলছে, মানে রাউটারের লগ ইন পাসওয়ার্ড। তো এখানে লগ ইন পাসওয়ার্ডের জন্য আমি অ্যাডমিন ওয়ান টু থ্রি দিয়ে দিলাম। এখানে আরও কিছু কাজ আছে যেটা আমি এখন করে দেবো। ল্যানে DNS ম্যানুয়ালে আমি সেট করে দিচ্ছি। ল্যানে যে ইউজারগুলো কানেক্টেড হবে ডিএসসিপি দ্বারা, তারা যে ডিএনএসটা পাবে সেটা আমি সেট করে দিলাম। এখানে রিমোট ম্যানেজমেন্টটা অন করে দেওয়ার জন্য আমি আমার পোর্ট সেট করে জাস্ট ওকে দিলে দেখুন আমার রাউটারের log in user name password set হয়ে গিয়েছে। Just log in user name যেটা আমি দিলাম সেটা দিয়ে লগ ইন দিয়ে দিচ্ছি, রাউটার কিন্তু ইন্টার হয়ে যাবে। দেখুন ইন্টারনেটও পেয়ে গিয়েছে। তেমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার সাথেই থাকুন।